সো আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে লগিং। লারাভেল কিন্তু আমাদের বাই ডিফল্ট খুবই পাওয়ারফুল একটা লগিং সিস্টেম দিয়ে দিয়েছে। তো আমাদের দ্য বেসিক্সের এই পার্টগুলো যা যা আছে উপরের প্রত্যেকটা পার্ট আমি কিন্তু একটা একটা করে ভিডিওর মাধ্যমে এগুলো শেষ করেছি। কিছু পার্ট বড় ছিল যার জন্য হয়তো দুইটা পার্টে ভাগ করা লাগছে, বাট আমি কিন্তু ডকুমেন্টেশন ধরে ধরে বোঝানোর ট্রাই করছি এবং একটা করে শেখার ট্রাই করেছি। তো আজকের আমাদের লাস্ট সেকশন the বেসিক্সের, সেটা হচ্ছে গিয়ে আমার লগিং। দেন হচ্ছে আমরা ডিগিং ডিপার যাবো না, এটা অ্যাডভান্স Topics. তারপরে যাবো আমরা ডাটাবেজ, ডাটাবেজ নিয়ে কাজ করব, সেখানে কুয়েরি বিল্ডার দেখব। তারপরে আসবো আমরা সিকিউরিটি, অথেন্টিকেশন, অথরাইজেশন এগুলো দেখবো। দেন আসবো আমরা ইলোকুয়েন্ট ওআরএম, তারপরে হচ্ছে গিয়ে আমরা আসবো আমার ডিগিং ডিপার পার্টে। তাহলে আমাদের এই সিস্টেমটা শেখাটা অনেক বেশি মজবুত হবে। আমি যদি ডিগিং ডিপার শেষ করি ডকুমেন্টেশন ধরে ধরে এরপরে, তাহলে কি হবে, বেসিকদের জন্য এটা বোঝাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। তো আমি চাচ্ছি যাতে বেসিকদের জন্য এটা খুব ইজিলি এবং খুব পাওয়ারফুল একটা কোর্স হয় আমার এটা বাংলা সিরিজটা। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে লগিং। লগিংটা অ্যাকচুয়ালি কি অ্যাকচুয়ালি? সো লারাভেল আমাদের বাই ডিফল্ট কী করে, খুব পাওয়ারফুল একটা সিস্টেম তৈরি করে দেয়, যেখানে আমরা লগিংগুলো, আমাদের যে লগ, আমার অ্যাপ্লিকেশন লগগুলো সেগুলো আমরা স্টোর করতে পারি। লাইক আমরা ফাইল বা সিস্টেম জিরো লগ, এইসব জিনিসগুলো আমরা রাখতে রাখতে পারি, সেটা কোনো ফাইলের মাধ্যমে অথবা চাইলে আমরা কোনো স্ল্যাক চ্যানেলের মাধ্যমে সেখানে আমরা রাখতে পারি। লাইক আমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছেন স্ল্যাক নামে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করা আছে, তো আমরা চাইলে স্ল্যাকেও সেটা পাঠাতে পারি। লাইক আপনার অ্যাপ্লিকেশন আপনি ডেভেলপ করছেন, সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন এরর আসতেই পারে, আপনার সার্ভারে এরর আসতেই পারে, কোনো কিছু অকেজো হতেই পারে, সমস্যা হতেই পারে। সেক্ষেত্রে আপনি কীভাবে ফাইন্ড আউট করবেন অ্যাকচুয়ালি? সেক্ষেত্রে আমাদের লারাভেল বাই ডিফল্ট আমাদের যে ফিচার কিছু দিয়েছে আমরা লগিংয়ের জন্য, সেক্ষেত্রে প্রথমত যে যেটা থাকে সেটা হচ্ছে ফাইল সিস্টেম থাকে। তো আমরা যদি আমরা এখানে আসি এবং ইএনবিতে যদি আসি, তাহলে দেখবো যে আমাদের এখানে লগইন জন্য কী আছে দেখি। আমাদের এখানে লগিং থাকা তো কথা অবশ্যই, এই লগ চ্যানেল লিস্টে গেছে এবং সিঙ্গেল চ্যানেলে আছে আর কি অ্যাকচুয়ালি। তো আপনি যখন এখানে আসবেন, লাইক আপনার যখন প্রথমে অ্যাপ্লিকেশন আসবেন, তখন ইএনবির মধ্যে আপনি এখানে লগ দেখতে পারবেন যে আপনার লগ লেভেলটা লগইনের জন্য, যে আপনার অ্যাপ্লিকেশন লগইনের জন্য তার কনফিগারেশনটা অ্যাকচুয়ালি এখানে কী, এবং আপনি সাথে সাথে আপনার যে কনফিগ আছে সেখানে লগইন ডট পিএইচপি একটা ফাইল থাকে, সেখানে আপনার ইন ডিটেলস আপনার অ্যাপ্লিকেশনের লগইন সিস্টেম বলা আছে। আপনি চাইলে মাল্টিপল চ্যানেল ইউজ করতে পারবেন, সিঙ্গেল চ্যানেল ইউজ করতে পারবেন, কোন কোন সার্ভিস ইউজ করতে পারবেন, সব ইচ অ্যান্ড এভরিথিং এখানে বলা আছে। তো আমি আজকের ভিডিওতে ইএনবি এবং ওইটা দুইটা নিয়ে আলোচনা করবো এবং কাস্টম লগ কীভাবে ইউজ করা যায়, কীভাবে ব্যবহার করা যায় সেটাও বলবো। লাইক আমি যদি আরেকটা সহজ কেস বলি, একদম সিম্পল একটা কেস বলি, লাইক ধরেন আপনি ওটা অন্যভাবে করা যায়, বাট আমি লগইনের ক্ষেত্রে বলি। লাইক আপনি চাচ্ছেন যে আপনার সিস্টেমে কখন কোন ইউজার লগ ইন করলো, আপনি অ্যাডমিন প্যানেলে কখন কোন ইউজার লগ ইন করলো সেটাতে লগ রাখবেন। তাহলে সেটা আপনি ডাটাবেজে রেখে করতে পারেন, কোনো ইস্যু নাই, বাট আপনি চাইলে কিন্তু সেটা লগ ফাইলেও রেখে সেখান থেকে রিড করতে পারেন, কোনো ইস্যু হবে না।
বাট আমি জাস্ট উদাহরণ বললাম, বাট সেটা গুড প্র্যাকটিস হচ্ছে আপনার ওইখানে সেটা আলাদা আলাদা থার্ড পার্টি লগিং ইউজ করা, লগ ইউজ করা। আর এই যে লগ ইন ক্ষেত্রে লগ ইনের যে ক্রেডেনশিয়াল, সেক্ষেত্রে আপনি চাইলে ডাটাবেজ ইউজ করতে পারেন, আলাদা একটা ডাটাবেজ ইউজ করতে পারেন আর কি, এটার জন্য, লগ ইনের জন্য, লগ রাখার জন্য। তো আমাদের এখন আলোচনার বিষয় হচ্ছে যে আমাদের ইএনভি ফাইলে যে এই যে লগ চারটা আছে, যেখানে চারটা ভ্যালু আমরা পাস করেছি, স্টেক, সিঙ্গেল, এটা নাল, এটা ডিবাগ, এই চারটা আসলে কাজ করে কি বা এই চারটার কি কাজ। যদি প্রথমত দেখি যে লগ চ্যানেল আমাকে এখানে স্টেক বলা আছে, স্টেক, ওকে, এটা দ্বারা কি কি বোঝায় আর কি। তারপরে এটা এখানে লগ চ্যানেল যখন স্টেক দেই, ডিফল্টভাবে কি করবে, এই লগ যেটা আছে সেটা স্টেক চ্যানেলে পাঠাবে। আমাদের যে আমাদের অ্যাপ্লিকেশন লগগুলো আছে সেগুলো স্টেক চ্যানেলে পাঠাবে। লাইক আমাদের সব ধরনের লগ হতে পারে, ইরর হতে পারে, ওয়ার্নিং হতে পারে, সার্ভার ইস্যু হতে পারে, অনেক প্রকারের লগ থাকতে পারে, সেগুলো সব স্ট্যাক চ্যানেলে পাঠাবে। এখন এখানে দেখেন লগ স্ট্যাক সিঙ্গেল বলা আছে, যার মানে হচ্ছে যে আমার স্ট্যাকের মধ্যে যে আমার লগ থাকবে সেটা আমার সিঙ্গেল চ্যানেলে থাকবে, মানে একটা ফাইলে যাবে। তার মানে আপনি যখন এখানে লগ এটা থাকবে তখন আপনার সিস্টেমে যদি কোনো ওয়ার্নিং বা কোনো ইরর বা কোনো ইস্যু আছে, ইনফো যে কোনো ইস্যু আছে, সেগুলো অ্যাকচুয়ালি কী করে বাই ডিফল্ট স্টোরেজ ফোল্ডারের মধ্যে এই লগস ফোল্ডারের মধ্যে লারাভেল ডট লগ একটা ফাইল আছে, এখানে আপনার সব লগগুলো আসবে। যেহেতু আমি এখানে সিঙ্গেল ইউজ করেছি, তোমার সব লগগুলো ওখানে আসবে। দেন লগ ডিপ্লিকেশনস চ্যানেল নাল দেওয়া, তার মানে আমরা যদি দেখি অনেক সব ডিপ্লিকেট মানে কি অ্যাকচুয়ালি আমরা জানি, ধরেন কোনো লারাভেল ভার্সন আছে ফাইভ পয়েন্ট এইটের একটা কাজ, সেটা লারাভেল নাইনে চলে না বা ইলেভেনে চলে না, তার মানে সেটা ডিপ্লিকেট হয়ে গেছে, ডিপ্লিকেট হয়ে গেছে। ঠিক সেম ওয়েতে এখানে বলতে পারি যে আমার ডিপ্লিকেশন যে ডিপ্লিকেটের যে ওয়ার্নিংগুলো আছে সেইগুলো ও আর কি করবে, এখানে লগ করবে না, ও এখানে লগ করবে না, যেহেতু আমি এখানে নাল ইউজ করেছি। এবং লগ লেভেল হচ্ছে ডিবাগ, যার মানে হচ্ছে এখানে আমি চাই আমার সিস্টেমে সব ধরনের ইররগুলো আমরা এখানে লারাভেল লগে দেখতে। যখন আপনি প্রোডাকশনে যাবেন সেক্ষেত্রে আপনি চাইলে চেঞ্জ করে আপনি ওয়ার্নিং দেখতে পারেন বা ইরর দেখতে পারেন, বা ইররটা দেখাই বেস্ট, মানে ইরর যেগুলো সেগুলো আসবে, সব সব প্রকার ডিবাগের লগ আপনার লারাভেলের folder storage logs Laravel dot log file সেখানে আসবে না বা দেখা যাবে না। এটা হচ্ছে এখানের এই লগের কাজ। এরপরে আমরা আসি লগিং ডট পিএইচপি। সো এটা হচ্ছে আমার কনফিগার ফাইল, যেখানে আমরা আমাদের এখান থেকে ইএনভি থেকে ইএনভি আমাদের একটা গ্লোবাল হেল্পার মেথড, যেখানে আমরা ইএনভি এই ফাইলের ভ্যালুগুলোকে আমরা অ্যাক্সেস করি। লাইক লগ চ্যানেল এখানে বাই ডিফল্ট স্ট্যাক, এখানে ঠিক সেম স্ট্যাক বলা হয়েছে, তার মানে হচ্ছে আপনি ডিফল্টভাবে আপনি স্ট্যাক চ্যানেলে লগ পাঠাবেন। সেম ডেপ্রিকেশন, সেটা আমি একটু বলে দিলাম যেটা নাল করে আছে। এবার সে চ্যানেল, সেখানে আপনি চাইলে মাল্টিপল চ্যানেল এখানে পাস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাহলে এখানে প্রথমে আমরা বলি স্ট্যাক, স্ট্যাক নিয়ে অলরেডি আমি আলোচনা করেছি, যেখানে কি বোঝাচ্ছে একমাত্র যে আপনি একটি মাত্র চ্যানেলে, মানে স্ট্যাক বলতে একাধিক চ্যানেলে আপনি একসাথে লগ রাখতে পারবেন, তার মানে একাধিক চ্যানেল বাট আপনি একসাথে চালাতে পারবেন। লাইক আপনি চ্যানেলগুলো আগে থাক বা চ্যানেল মানে সরি সেটা বলতে চাচ্ছি হচ্ছে যে একাধিক চ্যানেল মানে একসাথে চালাতে পারবেন অ্যাকচুয়ালি যে চ্যানেলের মাধ্যমে।
দেন হচ্ছে সিঙ্গেল, তারপরে হচ্ছে আপনার একটি মাত্র লগ ফাইল থাকবে, যেখানে অলরেডি পাথটা বলাই আছে যে স্টোরেজ লগস ফোল্ডারের মধ্যে লারাভেল ডট লগ যে ফাইলটা আছে পাথ ফাইল, এবং তার মধ্যে যে file name Laravel dot log. তার মানে আপনি চাচ্ছেন যে আপনি এখানে যখন দেখতে পাচ্ছেন যে আমরা যখন সিঙ্গেল দিলাম সেক্ষেত্রে আমার কি হলো, অ্যাকচুয়ালি আমরা এটাকে ইউজ করছি এবং আমরা আমাদের যত যত প্রকার লগ আছে, লাইক ওয়ার্নিং হতে পারে, ইরোর হতে পারে, ইনফো হতে পারে, সব লগগুলো ডাটাগুলো আমার এই লারাভেল ডট লগ ফাইলে এখানে স্টোর হবে, যেটা আমার এই ফাইল দেখতে পাচ্ছেন। ওকে, সেটা হচ্ছে আমার ডিবাগ মোড বলতে বোঝাচ্ছি আমি সব প্রকার লগ দেখতে যাচ্ছি, কারণ ডিবাগ বলতে বোঝাচ্ছি যে আবার বলতেছি ডিবাগ বলতে বোঝাচ্ছি যত প্রকার লগ আছে, মানে ইরোর হোক ওয়ার্নিং হোক, সবগুলোই আমি এখানে স্টোর করতে চাচ্ছি। দেন আসি হচ্ছে আমার ডেইলি, তার মানে আপনি প্রতিদিন একটা করে লগ ফাইল তৈরি হবে এবং নামগুলো হবে ইয়ার মান্থ ডে কনভারসেশনে কনভেনশনে। লাইক আপনি এটা যখন ইউজ করবেন, ডেইলি যখন ইউজ করবেন, লাইক আপনি এখানে স্ট্যাক ডেইলি যখন ইউজ করবেন, লগ স্ট্যাক ডেইলি ইউজ করবেন, তার মানে হচ্ছে আপনার এভরিডে একটা করে লগ ফাইল এখানে জেনারেট হবে এবং প্রতিদিনের লগ প্রতিদিন ফাইল হিসেবে দেখতে পারবেন এবং নির্দিষ্ট একটা সময় পর সেই লগ ফাইল মুছে যাবে, আর থাকবে না। দেন আসি স্ল্যাক। আপনি যদি চান যে আপনার যে লগ সেটা আপনি স্ল্যাক চ্যানেলে পাঠাতে পারবেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলের যে ইউআরএল, ওয়েবহুক ইউআরএল, সেখানে আপনি এখানে পাস করতে হবে এবং আপনি ওইখানে স্ল্যাক ইউজ করতে পারবেন, এখানে স্ল্যাক ইউজ করে দিলেই হয়ে গেল। দেন আসি হচ্ছে আমার পেপার ট্রেল। সো এটা হচ্ছে cloud log service, third party service, সেক্ষেত্রে আপনি চাইলে থার্ড পার্টি সার্ভিস ইউজ করতে পারেন। দেন আসি হচ্ছে আমার এসটিডিআর। সো এটা হচ্ছে কী করে, সো আপনি সিএলআই বা কন্টেনার যে লগইন সিস্টেম আছে সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। সো বাই ডিফল্ট এটা ড্রাইভার Monolog ইউজ করে, এটা হচ্ছে একটা লাইব্রেরি। দেন হচ্ছে আসি সিসলগ। সো এটা হচ্ছে ওএস বেস সিস্টেম লগের জন্য এটা ইউজ করা হয়, এটা একটা থার্ড পার্টি। দেন আসি হচ্ছে আমার লাইক ইরোর লগ। সো এটা হচ্ছে পিএইচপি যে বিল্ট ইন আছে, বিল্ট ইন যে ইরোর লগ থাকে, ইরোর লগ ফাংশন যে থাকে আমাদের ইরো আন্ডারস্কোর লগ, সেটা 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 যদি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি এখানে ইরোর লগ ইউজ করতে পারেন। আর যদি আপনি নাল ইউজ করেন, তার মানে আপনি চাচ্ছেন এখানে আপনি নাল ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি কী হবে, আপনার কোনো লগ সেটা জমা হবে না, মানে আপনার কোনো লগ মেসেজই আপনি এখানে আসবে না। সো আপনার যত লগ মেসেজ সবগুলো সে বাদ দিয়ে দিবে। দেন যদি ইমার্জেন্সি আপনি ইউজ করেন, তার মানে সব কিছু যদি না পায় তাহলে সব কিছু যদি বাদ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এটা আপনি ইউজ করবেন, লাইক ফল ব্যাক লগ যেটাকে বলা হয়, লাইক কোনো কিছু পালো পেলো না, দেন আপনি হচ্ছে এটাকে আপনি ইউজ করতে পারেন, লারাভেল লগটাই আপনি বাই ডিফল্ট ইউজ করবেন। মানে কল ব্যাক যেমন বলি না, ফল ব্যাক বলি না, লাইক আমাদের যদি ওটা কাজ না করে তাহলে ফল ব্যাক করে আসবে। লাইক এমনই আমরা যদি কোনো কিছুতে এই লগগুলো নিয়ে কাজ না করি তাহলে বাই ডিফল্ট কী হবে, সে আমাকে এই লারাভেল ডট লগ এটাকে পাঠিয়ে দেবে ইমার্জেন্সি হিসেবে। তো মোটামুটি এটা ছিল লগিং নিয়ে কাজ। এবং আমরা চাইলে এখন কাস্টম লগও বানাতে পারি এবং লগ কীভাবে ইউজ করে বা কোথায় ডাটা রাখে সেটা আমরা অলরেডি দেখেছিলাম। সাপোজ আমি চাচ্ছি যখন আমার কোনো রাউটটা আসে এখানে, লাইক আমার রাউট রাউটস ওয়েব আসি, দেন আমি চাইলাম যে স্টোরে যখন আসবো, মানে ফর্মটা যখন সাবমিট করবো, এখানে যখন আসবো তখন আমি এখানে ডাটা দেখতেছি এবং সাথে সাথে আমি একটা লগ ফাইল এখানে মানে ডাটা ইনসার্ট করে রাখতে চাচ্ছি, লগের ফাইলের মধ্যে ডাটা রাখতে চাচ্ছি। লাইক আমি দিলাম হচ্ছে লগ, দেন হচ্ছে আমি ইনফো দিতে পারি, ইনফো ওয়ার্নিং আপনি যেটা দেন কোনো সমস্যা নেই, আপনি যেভাবে রাখতে চাচ্ছেন, লাইক রিকোয়েস্ট অল, যে ডাটাগুলো পেলাম সেগুলো আমি এই লগে রাখলাম। এটা অবশ্যই আপনি উপরে ইম্পোর্ট করে নেবেন নেমস্পেসটা।
you support facet log. তো এখন আপনি যদি যান টিউটোরিয়াল ডট টেস্টে, আপনার প্রজেক্টে টিউটোরিয়াল ডট টেস্ট, সেখানে বাটনটা আসে নাই কারণ আমি এনপিএম রান ডেভ চালাইনি। So N P M run dev, okay fine. Then বলতে পারি আরেকটা like log warning, log warning. So just এখানে ওয়ার্নিং মেসেজ একটা টেক্সট পাঠিয়ে দিই, ডাটা পাঠানোর দরকার নেই, জাস্ট আমি এখানে লিখলাম ওয়ার্নিং মেসেজ। তারপরে এইভাবে ইউজ করতে পারবেন, সমস্যা নেই। আর এখানে সব ডাটা সহ পাঠাচ্ছি, আর কিছুই না। তো আমি এখন আসবো, আমি এখানে ফর্মটা রিলোড করবো, দেন চলে আসছে। তো আমি এই ডাটা দিয়ে আমি এখানে ফর্মটা সাবমিট করব। তো এটা স্টোর হয়ে গেছে, যেহেতু আমার এন্ড অফ the line, আমার এখানে কোনো আর কিছু রেসপন্স আমি কাজ করি নাই, সো এটা আমার এখানে হয়ে গেল। আপনি চাইলে ডিবাগও ইউজ করতে পারেন। এখন আমি লারাভেল লগে যদি আমি এখানে আসি, সো এখন আমি যে লেটেস্ট লগটা দেখি, নিচে যাই, প্রথম যেটা দেখেন লোকাল ডট ওয়ার্নিং, তার মানে হচ্ছে আমার এখানে বলা আছে। তো আমার যেটা এই যে ওয়ার্নিং, সেখানে মেসেজ পাস করছি ওয়ার্নিং মেসেজ, যার জন্য আমার এখানে এটা শো করতেছে ওয়ার্নিং মেসেজ। এবং পরবর্তী লগে যেটা পাস করছে হচ্ছে store method call with data, এবং আমার রিকোয়েস্টের যে ডাটাগুলো আছে সবগুলো, তার মানে হচ্ছে এখানেও সেম আমার ওই মেসেজটা শো করতেছে। সাথে সাথে আমার যে টোকেন পাস হয় আমরা জানেন, এটা আপনারা অলরেডি জেনে থাকেন বা আমি আগে ভিডিও দেখেছি টোকেন কি, নেম কি পাস করলাম, ইমেল কি পাস করলাম, ফোন পাস করলাম, সব কিন্তু এখানে লগ হচ্ছে। চাইলে আপনি মাল্টিপল লগ আরও এখানে অসংখ্য রাখতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। তো মোটামুটি এই ছিল আজকে লগিং নিয়ে আলোচনা। তাহলে নেক্সট টিউটোরিয়াল থেকে আমরা আমাদের ডেটাবেজ এটা নিয়ে আলোচনা করব, এটার স্টেপ বাই স্টেপ প্রতিটা টপিক আমি আলোচনা করব, যেহেতু আমাদের এই কোর্সটা অ্যাকচুয়ালি আমরা বানাচ্ছি হচ্ছে আমাদের documentation base. Okay, so guys, I hope you enjoy this video, and if you are new to the channel, don't forget to subscribe. Thanks for watching.